ভাই, আমরা যখন Ricongiungimento Familiare জন্য domanda করি তখন দেখা গেছে যে আমার যে আমাদের যাদের বাচ্চাদেরকে আমরা আনতে চাই তাদের minorenne দেখা গেছে যখন domanda করেছিলাম তখন হয়তো বা বয়সটা আঠারোর নিচে ছিল, কিন্তু এখন এখন পর্যন্ত আমরা কোনো নোটিশ পাইনি। এখন বয়সটা আঠারো পার হয়ে গেছে। এখন আমরা আসলে কি করব? মানে এখন কি তার domanda accept হবে না?
Nulla osta পাবো কি পাবো না, ছেলে কি আসতে পারবে কি পারবে না, না এই প্রশ্ন তো আসলে সবার।
পাবো না? জি, কি পারবে না
কারণ আমাদের বাঙালিদের একটা কি বলে একটা স্বপ্নের জায়গা যে আমার ছেলে বড় হয়েছে, সে এখন ইতালিতে আসবে, সে আমাকে ইনকাম করে পরিবারটাকে দেখবে। তো এখন তার টেনশন যে আমার ছেলের বয়স তো আঠারোর কাছাকাছি, এখন আবেদন করলেও তো আবেদনের মধ্যেই তার সময় পার হয়ে যাবে, আঠারো বছর হয়ে যাবে, এখন কি হবে, আমার ছেলে কি আসলে আসতে পারবে? হ্যাঁ, এক মজার ব্যাপার হচ্ছে আবেদন করার ক্ষেত্রে সময়সীমাটা হচ্ছে আঠারো বছরের নিচে, ওকে।
নিচে।
কিন্তু আবেদন করার পরে যদি তার পঁচিশ বছর হয়ে যায়, কথার কথা বলছি, সমস্যা নেই। তার মানে হচ্ছে আঠারো বছরের একদিন আগেও যদি আবেদন করা যায়, সেই মানুষ ইনশাআল্লাহ নুলস্তা নিয়ে, ভিসা নিয়ে ইতালিতে আসতে পারবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ ভাই আপনাকে।